তোমরা দেখতে পাচ্ছ এই চ্যানেলের নাম হচ্ছে কি দোলন কিচেন চ্যানেলের নাম, এবং চ্যানেলে সাবস্ক্রাইবার কত রয়েছে দেখো পাঁচশো আটচল্লিশটা সাবস্ক্রাইবার রয়েছে। চ্যানেলে এখনো পর্যন্ত কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট হয়নি। তো একটা চ্যানেল MONETIZE হতে গেলে কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার কিন্তু লাগে। তো সেখানে কিন্তু এই দিদিভাইয়ের এখনো পর্যন্ত এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়নি, তো তার মানে চ্যানেলটা এখনো পর্যন্ত MONETIZE হয়নি। এবং একটা চ্যানেল MONETIZE হতে গেলে এক হাজার সাবস্ক্রাইবার তো লাগে, সাথে যদি লং ভিডিও দিয়ে তুমি যদি MONETIZE করতে চাও তাহলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে। আর তুমি যদি শর্টস ভিডিও দিয়ে তুমি MONETIZE করতে চাও তাহলে টেন মিলিয়ন ভিউজ লাগবে লাস্ট নব্বই দিনের মধ্যে, ঠিক আছে। তো এই এক হাজার সাবস্ক্রাইবার আর হচ্ছে টেন মিলিয়ন ভিউজ লাগবে। আর যদি তুমি লং ভিডিও দিয়ে MONETIZE করতে চাও তাহলে এক হাজার সাবস্ক্রাইবার বা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে, ঠিক আছে, এই দুটো একসাথে লাগবে। তো দেখো এই দিদিভাইয়ের দেখো এখানে একটাও কিছু একটাও কিন্তু কমপ্লিট হয়নি। এবার দেখো এই দিদিভাই কিন্তু long video plus shorts video দুটোই কিন্তু ছাড়ে। দেখো এটা একটা রান্নার চ্যানেল, তো দেখো এটা ছ মাস আগে ছেড়েছে ভিডিও, এখন রিসেন্টলি কিন্তু কাজও করছে না, ঠিক আছে। দেখো ভিডিওতে ভিউজ আসছে দেখো কেমন একশো সাতাশ। তারপরে দেখো আমি পপুলারে আমি ক্লিক করছি, পপুলারে দেখো নশো চুয়ান্ন হাইয়েস্ট ভিউজ এসছে, ঠিক আছে। এক হাজার ভিউজও কিন্তু আসেনি, ঠিক আছে, এক হাজার ভিউজও কিন্তু আসেনি। তো দেখো এবার এই দিদিভাইয়ের এই দিদিভাই চ্যানেল থেকে কত টাকা আর্নিং করেছে সেটা আমি তোমাদেরকে এখন দেখাবো, ঠিক আছে। তো দেখো দিদিভাইয়ের চ্যানেল এখনো পর্যন্ত MONETIZE হয়নি, কিন্তু দিদিভাই চ্যানেল থেকে কত টাকা আর্নিং করেছে সেটা এখন তোমাদেরকে দেখাবো। এবং তোমরা আজকের এই ভিডিওটা দেখে দেখে নিতে পারবে যে তোমরা তোমাদের চ্যানেল থেকে কত টাকা আর্নিং করেছো। বর্তমান সময় তোমাদের চ্যানেলের বয়স যতটুকু হয়, তোমাদের বয়স চ্যানেলের বয়স এক মাস হোক বা তোমাদের চ্যানেলের বয়স দু মাস হোক বা তোমার চ্যানেল এখনো পর্যন্ত MONETIZE হয়নি বা তোমার চ্যানেলে এখন বর্তমানে সাবস্ক্রাইবার রয়েছে একশোটা বা পঞ্চাশটা বা দুশোটা সাবস্ক্রাইবার রয়েছে, ঠিক আছে। তোমার চ্যানেল এখনো পর্যন্ত MONETIZE হয়নি, কিন্তু তুমি কত টাকা আর্নিং করতে পেরেছো এই কয়দিনে তুমি সেটা জানতে পারবে এবং মোটিভেট হয়ে তুমি কাজ করতে পারবে। দেখো চলে আসলাম এই যে দিদিভাই, দেখো দিদিভাই কত টাকা আর্নিং করেছে, দেখো সাবস্ক্রাইবার পাঁচশো আটচল্লিশটা এবং দেখো চ্যানেলে টোটাল ভিউজ হয়েছে দেখো এত ভিউজ হয়েছে, আর ভিডিওসে একশো তেতাল্লিশটা ভিডিও দিয়েছে, ঠিক আছে, একশো তেতাল্লিশটা ভিডিও দিয়েছে। এখানে ভিউজ হয়েছে এক লাখ আটত্রিশ হাজার আটশো একত্রিশটা ভিউজ হয়েছে, ঠিক আছে, টোটাল চ্যানেলে ভিউজ হয়েছে। তারপরে দেখো এখানে কি রয়েছে, এখানে এই যে earning per video, per video থেকে দু ডলার করে আর্নিং করেছে, ঠিক আছে, দু ডলার করে আর্নিং করেছে পার ভিডিও। তারপর এখানে দেখো টোটাল এস্টিমেটেড আর্নিংস, ঠিক আছে, চ্যানেল থেকে টোটাল আর্নিং করেছে তিনশো বারো ডলার, ঠিক আছে, তিনশো বারো ডলার আর্নিং করেছে। তাহলে তিনশো বারো ডলার সমান সমান কত টাকা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই গুগলে গিয়ে।
তিনশো বারো U S D to I N R, U S D to I N R, ঠিক আছে। তো দেখো এখানে আঠাশ হাজার একশো সাতানব্বই টাকা কিন্তু আর্নিং করে ফেলেছে, ঠিক আছে। চ্যানেল MONETIZE ছাড়াই কিন্তু আঠাশ হাজার একশো সাতানব্বই টাকা কিন্তু এই দিদিভাই কিন্তু আর্নিং করে ফেলেছে, বুঝতে পারছো? চ্যানেল MONETIZE ছাড়াই আঠাশ হাজার একশো সাতানব্বই টাকা ইনকাম করে ফেলেছে। মানে একটা ভিডিও কিন্তু ওয়ান কে হয়নি, ঠিক আছে, একটা ভিডিও ওয়ান কেতে যায়নি, প্রত্যেকটা ভিডিওতে দুশো, তিনশো, চারশো, পাঁচশো বা কোনো ভিডিওতে দশটা, বারোটা, পনেরোটা, কুড়িটা এরকম ভিউজ এসছে, ঠিক আছে। হায়েস্ট হায়েস্ট গেছে নশো কত জানি ভিউজ হয়েছে হায়েস্ট, এর বেশি কিন্তু আর যায়নি। তো সেই চ্যানেলে দেখো আঠাশ হাজার একশো সাতানব্বই টাকা ইনকাম করে ফেলেছে। এবার দেখে নেওয়া যাক যে তুমি তোমার চ্যানেলে কত টাকা আর্নিং করেছো, সেটা এবার তুমি কিভাবে দেখবে। তো তার জন্য তোমাকে কি করতে হবে, ধরো এখানে ইউটিউব অ্যাপ্লিকেশনে তুমি চলে যাবে, ঠিক আছে। এই যে ধরো সবার প্রথমে আমি ওয়াইটি স্টুডিওতে যাই, তো এখানে যে কোনো একটা চ্যানেল নেব, ধরো এই চ্যানেলটা, এই চ্যানেলটা সবার প্রথমে দেখো এই যে তোমার চ্যানেলে তুমি চলে যাবে, ঠিক আছে। ধরো আমি এই চ্যানেলে গেলাম, এই থ্রি ডটে আমি ক্লিক করব, ঠিক আছে। তুমি কি করবে, তোমার চ্যানেলে চলে যাবে, তোমার লোগোতে ক্লিক করবে, এই থ্রি ডটে ক্লিক করবে, ঠিক আছে। দেখো এখান থেকে এই যে ভিউ চ্যানেল, এই যে চ্যানেলে আমি চলে গেলাম, দেখো এই যে চ্যানেলটা আমি ওপেন করলাম, ঠিক আছে। চ্যানেলটা ওপেন করে এই যে থ্রি ডট, এই থ্রি ডটে আমি ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর এবার এখানে দেখো শেয়ার অপশান, এই শেয়ার অপশানে আমি ক্লিক করব। শেয়ার অপশানে ক্লিক করে এখানে কপি লিঙ্ক, এই কপি লিঙ্কে ক্লিক করব, ঠিক আছে। এই চ্যানেলের লিঙ্কটাকে আমি কপি করে নিলাম, ঠিক আছে। তোমরাও তোমাদের চ্যানেলের লিঙ্কটাকে এভাবে কপি করে নেবে, ঠিক আছে। কপি করে নেওয়ার পর তোমরা প্লে স্টোর থেকে ওয়াই টুল নামে অ্যাপ্লিকেশানটা ইনস্টল করে নেবে, ঠিক আছে। ওয়াই টুল, দেখো ওয়াই টুল নামে এই অ্যাপ্লিকেশানটা তোমরা ইনস্টল করে নেবে প্লে স্টোর থেকে, এই যে ওয়াই টুল, ঠিক আছে। এই ওয়াই টুলের মাধ্যমেই কিন্তু আমরা দেখব, ঠিক আছে। এবার আমি গোতে ক্লিক করে দিলাম, ওকে। গোতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ সেই চ্যানেলটা কিন্তু এখানে চলে আসলো, ডালি পাখি ব্লগ, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে চ্যানেলে চারশো বত্রিশটা সাবস্ক্রাইবার রয়েছে, তিন লাখ উনিশ হাজার পাঁচশো একাত্তরটা ভিউজ হয়েছে চ্যানেলে, আর দুশো বাহান্ন খানা ভিডিও দিয়েছে, ঠিক আছে। তো পার ভিডিওতে আর্নিংস হয়েছে দেখো তিন ডলার করে আর্নিংস হয়েছে পার ভিডিওতে, ঠিক আছে। তারপরে দেখো এখানে সে কত টাকা আর্নিং করেছে টোটাল চ্যানেল চ্যানেল থেকে টোটাল আর্নিং করেছে ছশো চৌত্রিশ ডলার, ঠিক আছে। তো ছশো চৌত্রিশ ডলার সে আর্নিং করেছে, দেখো ছশো চৌত্রিশ ডলার মানে এখানে ছশো চৌত্রিশ ইউএসডি টু আইএনআর। তো দেখো ছশো চৌত্রিশ ডলার মানে সাতান্ন হাজার দুশো অষ্টআশি টাকা সে আর্নিং করে ফেলেছে, ঠিক আছে? সাতান্ন হাজার দুশো অষ্টআশি টাকা সে আর্নিং করেছে, অথচ তার চ্যানেল MONETIZE হয়নি। তাহলে বুঝতে পারছো যে চ্যানেল MONETIZE ছাড়াই মানুষ কিভাবে আর্নিং করছে। এবার মূল কথা হচ্ছে মানুষ যেভাবে আর্নিং করছে এই টাকাগুলো কি এই টাকাগুলো কি তারা পাবে? এই যে সাতান্ন হাজার এত টাকা সে আর্নিং করেছে চ্যানেল MONETIZE ছাড়াই, এই টাকাটা কিভাবে আর্নিং হচ্ছে এবং এই টাকাটা তোমরা পাবে কিনা? দেখো এই টাকাটা কিভাবে আর্নিং হয়, এই টাকাটা কিভাবে হচ্ছে জানো? আমাদের ভিডিওতে যে অ্যাড চলছে সেই অ্যাডের দ্বারাই কিন্তু এই টাকাটা হচ্ছে। এই যে আমরা যে ইউটিউবে ভিডিও ছাড়ছি এবং সেই ইউটিউব যে প্ল্যাটফর্ম, এই ইউটিউব প্ল্যাটফর্মে আমরা যে ভিডিও ছাড়ছি এবং সেই ভিডিওগুলোর মধ্যে যে অ্যাডগুলো চলছে সেই অ্যাড কোম্পানি কিন্তু কি করছে, ইউটিউবকে টাকা দিচ্ছে, ঠিক আছে? কারণ আমাদের ভিডিওতে যে অ্যাডগুলো চালাতে দিচ্ছে ইউটিউব, তো ওই জন্য ইউটিউবকে সে টাকা দিচ্ছে এবং সেখান থেকে ইউটিউব আমাদেরকে টাকা দিচ্ছে পঞ্চান্ন পার্সেন্ট এবং ইউটিউব রাখছে কত, ফর্টি ফাইভ পার্সেন্ট। কিন্তু এখন যেহেতু আমাদের চ্যানেলটি MONETIZE হয়নি ওই জন্য একদম হান্ড্রেড পার্সেন্টে কিন্তু ইউটিউব এখন রেখে দিচ্ছে। যখন আমাদের চ্যানেলটা MONETIZE হয়ে যাবে তখন আমাদেরকে ফিফটি ফাইভ পার্সেন্ট আমাদেরকে দিয়ে দেবে এবং ফর্টি ফাইভ পার্সেন্ট কিন্তু ইউটিউব রাখবে। আশা করি বুঝতে পেরেছো। আমাদের ভিডিওতে যে অ্যাড চলছে সেই অ্যাডের দ্বারাই কিন্তু আমাদের আর্নিংটা হয়, ঠিক আছে? ইউটিউব কিন্তু আমাদেরকে দেয় না, আসল দেয় হচ্ছে অ্যাড কোম্পানিগুলো, ঠিক আছে? গুগল আমাদেরকে দেয়, গুগলে যে আমরা অ্যাডসেন্স বানাই সেই গুগল আমাদেরকে, গুগল যে অ্যাড চালাচ্ছে, বিভিন্ন ধরনের যে আমাদের যে অ্যাড আসছে সেই অ্যাডের দ্বারাই কিন্তু আমাদের এই আর্নিংসটা কিন্তু হয়, ঠিক আছে? তো এই যে এই আর্নিংটা তোমরা কিন্তু এখন পাবে না, বা এই যে আর্নিংটা এখন হয়েছে, এই যে এই যেখানে সাতান্ন হাজার টাকা যে আর্নিং হয়েছে, এইগুলো মনিটাইজের পরে তোমরা পাবে কি না, এটাও কিন্তু পাবে না, ঠিক আছে? অনেকের প্রশ্ন থাকে যে এই টাকাটা এই টাকাটা MONETIZE হওয়ার পরে আমরা কি পাবো না? MONETIZE হওয়ার পরেও কিন্তু পাবে না। এই টাকা যতদিন না তোমার চ্যানেল MONETIZE হচ্ছে, MONETIZE হওয়ার আগে দিয়ে যত টাকা হবে সমস্ত টাকাই কিন্তু ইউটিউব নেবে। যতদিন না MONETIZE হচ্ছে সমস্ত টাকা কিন্তু ইউটিউব নেবে, ঠিক আছে? মনিটাইজের পরের দিন থেকে তোমার চ্যানেলে যত টাকা হবে সেই হিসাব থেকে তুমি টাকাটা পাবে, ঠিক আছে? তো আশা করি বোঝাতে পারলাম।